আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। ধন্যবাদ ব্রাদার রাহুল ও কাজী ইবরাহীম। আরেকটি সালাফী ফিতনার অবসান, আরেকটি সালাফী ফিতনার অবসান। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি ইতিপূর্বেও বেশ কিছু সালাফী ফিতনার অবসান হয়েছে, কোথাও কোথাও আংশিক, কোথাও কোথাও আলহামদুলিল্লাহ পুরোপুরি। বেশ কিছু মানুষ হক বুঝতে সক্ষম হয়েছেন। সব শ্রেণীর মানুষ আছেন, একেবারে উচ্চশিক্ষিত মানুষ থেকে শুরু করে সাধারণ শিক্ষিত মানুষ পর্যন্ত অনেক মানুষই হক বুঝতে সক্ষম হয়েছেন। আমাদের মূল মিশনটা হচ্ছে আমানতদারের সাথে হক কথাটা আপনাদের সামনে পেশ করা। আমি শুভেচ্ছা জানাচ্ছি আল মাহাবা স্টুডিও থেকে, কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে। আর সবাইকে আহ্বান করছি, আমরা দলিল শো করি, শুধু একটা মুখস্থ বলে দেই না, দলিল শো করি আপনাদের সামনে পেশ করি। এই হচ্ছে কিতাব। যদি আমাদের প্রেজেন্টেড দলিল সঠিক না হয় কারো কাছে, আমাদেরকে জানাবেন। আর যদি কথাগুলি হক হয়, যেই দলিল আমরা পেশ করি আপনাদের দেখাই কিতাব সহ, সেই কথাগুলি যদি হক হয় তাহলে যেখানেই ফিতনা সেখানেই রুখে দাঁড়ান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দেন। আমাদের আজকের এই অনুষ্ঠান যখন ঘোষণা হলো গত রাত্রে, এর কমেন্টে বাংলাদেশের কোনো এক জেলাতে একটি ঘটনার কথা কেউ উল্লেখ করেছেন, যেখানে কেউ গিয়েছিলেন ডক্টর ইমাম হুসাইন, যাকে আমরা জাল ইমাম বলে থাকি, তিনি ফিতনা লাগিয়েছেন, সেখানে দ্বন্দ্ব হয়েছে, দুই পক্ষ হয়েছে, দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে, আহত হয়েছেন, পুলিশ এসেছে। এই হলো অবস্থা। এই হচ্ছেন সেই জাল ইমাম যিনি বলেছিলেন যে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বিশাল একখানা চ্যাপ্টার আছে, আমি তো দেখে একেবারে অবাক, দুইশোর মতো হাদিস বাব ফিতনাতুল হানাফিয়া। পরে অবশ্য স্বীকার করেছেন যে না, এই চ্যাপ্টার নাই। তো এই হচ্ছে সালাফী ফিতনা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা আশাবাদী আরেকটি সালাফী ফিতনার অবসান হলো, এবং শুরুতেই সাহসিকতার সাথে হক কথা স্বীকার করে নেওয়ার জন্যে ধন্যবাদ দেব ইন্ডিয়ার ব্রাদার রাহুল হোসেনকে আর বাংলাদেশের মুফতি কাজী ইবরাহীম সাহেবকে। আসুন আমরা শুরুতে কিছু আলোচনা শুনি। এখানে তিনজনের আলোচনা আছে, আমরা এই তিনজনের আলোচনাই শুনবো ইনশাআল্লাহ।
আসুন আমরা দেখি কে কি বলেন।
আল্লাহর কথা থাকবে সবার উপরে। এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি, এটা কোনো হাদিস দ্বারা স্বীকৃত না। এই কালেমাটা ছয়টি জায়গায় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। বদরের পতাকার ভিতরে এই কালেমাটা ছিল, উহুদের পতাকাতে ছিল, খয়বর দুর্গের পতাকাতে ছিল, বিশ্বনবীর আংটিতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ছিল উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল নিচে, এটা পাশাপাশি ছিল না কখনো। এর পাশাপাশি লেখে এখন বেদাতীরা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নেহি, খোদাতে জুদা নেহি, নাউজুবিল্লাহি মিন যালিক। কয় মুহাম্মদ খোদা নাই, কিন্তু খোদা থেকে জুদাও নাই। এই জন্য এটা পাশাপাশি এভাবে আনেন নাই। আমাদের মসজিদগুলোর বাহিরে লেখা হয় এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ, এটাও ঠিক না ইসলামিকলি, এটাও শিরকের ভিতরে পড়ে যাবে। কারণ আল্লাহ যদি আমরা যদি আরবি গ্রামার অনুযায়ী ধরি, আল্লাহ মুবতাদা, রাসূল মুহাম্মদ খবর, আল্লাহ মুবতাদা হয়ে গেল, খবর হয়ে গেল মুহাম্মদ, তাহলে আল্লাহকে আল্লাহ মুহাম্মদ, নাউজুবিল্লাহি মিন যালিক। যে ধারণা বিভিন্ন ফেরকাগুলোর আছে আমাদের দেশে।
আর একজন শুনি।
ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে সর্বপ্রথম যেই জিনিসটি দিয়ে মানুষের ঈমান ধ্বংস করা যায় সেই জিনিসটি হলো কালেমার বাক্য। সেই জিনিসটি কি? কালেমার বাক্য, তাওহীদের বাক্য বলতে পারেন, সেটা কি? লা ইলাহা, তারপর মুহাম্মদ রাসূল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভুল, ভুল। এই জায়গায় যারা আছেন আলেম ওলামা হাজী গাজী অনেক লোক আছে, আমার বিশ্বাস একজন লোক হাত জায়গায় বলুন তো যে আমার এই চক্ষু দুইটা দিয়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুস্তাদরাক হাকিম, সুনানে কুবরা, বাইহাকি, তারপর মুসনাদে আহমদ, তারপর কি বলে ফতহুল বারি, তারপরে এই ধরনের যত কিতাব আছে, মিজানুল ইতিদাল, মুহাল্লা, মুগনি, ইনায় বেনায়, নেহা, মাকসুদ, মুহিত, যত কিতাব পৃথিবীর বুকে রয়েছে, একটা কিতাবের মধ্যে লেখা দেখেছেন এক জায়গায় হাদিসে রসুল থেকে প্রমাণিত যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছেন একজন হাত জায়গায় কি প্রমাণিত হলো? নাই। অথচ এদেশের মাটিতে এই কলেমা পড়ানো হয়েছে, শিখানো হয়েছে, মক্তব থেকে শিখানো হয়েছে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রোগী যখন সর্বরোগে আক্রান্ত হয় তখন ডাক্তার হিমশিম খেয়ে যায়, কোন রোগের ঔষধ দিয়ে আবার রোগী মেরে ফেলায়। সর্বরোগে আক্রান্ত জাতি কোন রোগের ঔষধটি দেব? সর্বপ্রথম যেই বাক্যটি মুসলমানদের জন্য, সেই বাক্যটি আজও পর্যন্ত মুসলিম জাতিকে সুন্দরভাবে শেখানো হয় না।
আসুন আমরা আরেকজনেরটা শুনি লাস্ট।
কালেমাতুত তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু। তাওহীদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য নেই, বুঝতে পেরেছেন? এতটুকু হচ্ছে কালেমাতুত তাওহীদ। বাকি এটা কালেমাতুত তাওহীদ না, এটা হচ্ছে কালেমাতুত শাহাদা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি শাহাদাতাইন, দুটি শাহাদাত। একটি হচ্ছে তাওহীদের শাহাদাত, একটি হচ্ছে রিসালাতের শাহাদাত, বুঝতে পেরেছেন? এটি দুটা ভিন্ন পৃথক কালেমা এবং একসাথে এই টেক্সটে এই কালেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদীস দ্বারা সাব্যস্ত হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম তিনজনের বক্তব্য। একেবারে কিতাবের নাম নিয়ে দুনিয়ার বুকে যত কিতাব আছে সব কিতাবের মধ্যে কোথাও নাই এইসব বক্তব্য তারা প্রচার করেছিলেন, যেটাকে আমরা নাম দিতে পারি কালেমা ফিতনা, ইমানের কালেমা নিয়ে ফিতনা, যা দেড় হাজার প্রায় দেড় হাজার বছর যাবৎ প্রতিষ্ঠিত সত্য এবং প্রতিষ্ঠিত এক সত্যকে নিয়ে এই ফিতনা তারা গড়েছিলেন। এই লোকটা মধ্যখানে যিনি শেখ আব্দুর রহিম সালাফি, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আলাইহি মিনাল্লাহি মা ইস্তাহিক। জানি না আমরা ইসলামের প্রকৃত ইমানের কালিমার আওয়াজটা, দাওয়াতটা ওনার কাছে পৌঁছাতে পারলাম কি না। আমরা চেষ্টা করেছি, ওনার মৃত্যুর আগেও আমরা চেষ্টা করেছি, বহু মানুষের কাছে আমরা বলেছি, এমনকি আমি মানুষও পাঠিয়েছিলাম, একটু কোথাও হয়েছিল। সর্বশেষ যেদিন আমাদের সিদ্ধান্ত ছিল আমরা গিয়েছিলাম, সেদিন তিনি হসপিটাল থেকে বের হয়ে গিয়েছিলেন। আমাদের আর আমাদের প্রতিনিধির সাথে আর কথা হয়নি। প্রথম দিন অবশ্য আমিও কিছু কথা বলেছিলাম, কিন্তু ওই দিন প্রথম আলোচনা অনেকে অসুস্থ, ইমানের প্রকৃত দাওয়াতটি, কলিমার ওই দাওয়াতটি দেওয়া সম্ভব হয়নি, সুযোগ হয়নি। খেয়াল ছিল পরবর্তী দিন আমরা কিছু সহযোগিতাও করব আর ওনাকে ইমানের দাওয়াতটা দেব। যাই হোক, আমরা তিনটা বক্তব্য শুনলাম, আপনারা শুনলেন। কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নিয়ে তাদের বিভ্রান্তিকর বক্তব্য প্রতিষ্ঠিত সত্য যা আজকে প্রমাণিত হয়েছে তারাও স্বীকার করে নিয়েছেন, তাদের একাধিক বক্তা স্বীকার করে নিয়েছেন, দলিল তারাই দিয়েছেন। এখন ব্রাদার রাহুল হুসাইন দিয়েছেন, মুফতি কাজী ইবরাহীম দিয়েছেন। ইতিপূর্বে কুয়েতের একজন সালাফি শেখ বাংলাদেশি, তিনি অবশ্য বেশ সুন্দর করে বলেছিলেন যে এটা গণ্ডমূর্খ, এরা গণ্ডমূর্খ গর্দভ, আরও বহু টাফ শব্দ তিনি ব্যবহার করেছিলেন যে যারা এই কথা বলে এরা গণ্ডমূর্খ গর্দভ, এরা গাদা। আসুন আমরা
আল্লাহর কথা থাকবে।
আমরা ধন্যবাদ দেব, ধন্যবাদ ব্রাদার রাহুল ও কাজী ইব্রাহিম। আসুন আমরা শুরুতে ব্রাদার রাহুল হুসাইন তার বক্তব্য শুনি। আসুন
এবং বাইহাকির একটি কিতাব আছে আসমা সিফাত, হাদিস নাম্বার একশো পঁচানব্বই, যেখানে কালেমা তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সহিহ সনদে বর্ণনা স্পষ্ট আছে। অতএব এটা যদি কেউ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কোনো শিরক বা কোনো কিছু হবে না। ইমাম তাবরানির একটি কিতাব আছে আদ-দুআ, হাদিস নাম্বার এক হাজার ছয়শো আঠারো সহিহ সনদে বর্ণনা আছে। কালেমা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুটো সহিহ সনদে হাদিস বর্ণনা আছে যে এই কালেমা পড়াটা জায়েজ, কোনো আপত্তি নেই। যারা বলেছে এটা শিরক হবে তাদের গবেষণা এটা ত্রুটি আছে, ভুল আছে। এই জন্য আপনাদের বাংলাদেশের বিখ্যাত একজন পণ্ডিত আলেম আহলুল হাদিস ওলেমাদের মধ্যে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, নাম শুনেছেন? তার একটা বই আছে যে কালেমার মর্ম কথা, পড়েছেন? প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার বই। তিনি আব্দুল্লাহ বিন ফারুক যে বইটা লিখেছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার সঙ্গে মোহাম্মদ রাসূলুল্লাহদের যোগ করলে শিরক হবে, সেটা খণ্ডন করেছেন দলিল ভিত্তিক গ্রামাটিক্যাল দিক থেকে। আমরা আহলে হাদিসরা কখনো এটাতে অবিশ্বাস করি না যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে না। কোন বিশেষ একজন ব্যক্তি, অজ্ঞাত পরিচয়ের কোনো ব্যক্তি যদি কোনো গবেষণা করে, সে গবেষণা আহলে হাদিসের জামাতে করে চাপিয়ে দেওয়া এটা কি ইনসাফপূর্ণ ভাই? একজন ব্যক্তি অজ্ঞাত পরিচয়ের কি একটা গবেষণা করেছে, এটা যদি সার্বিকভাবে বাংলাদেশের সমস্ত আহলুল হাদিসদের ওলেমাদের উপরে যে চাপিয়ে দেয়, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না।
আমরা ব্রাদার রাহুল হুসাইনের বক্তব্য শুনলাম। যদিও গ্রামাটিক্যাল ভাবে যদি এটাকে গবেষণা করা হয় তাহলে তিনি সেই কথাটাই বলেছেন, অবিশ্বাস করি না যে বলা যাবে না। যাই হোক, আমরা বুঝতে পেরেছি ওনার উদ্দেশ্যটা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, এই কথা তারা বিশ্বাস করেন না বলেছেন, এটাই তার মূল উদ্দেশ্য হবে। দুটি কিতাবের দলিলও দিয়েছেন, আলহামদুলিল্লাহ ওই দুটি কিতাবে আছে, আমরা দলিল দেখাবো আপনাদেরকে। এর আগে আমরা বেশ কিছু দলিল পেশ করেছি, এই সম্পর্কে আপনারা দেখেছেন, আমাদের একাধিক ভিডিও হয়েছে এবং বহু মানুষ এই ভিডিও তাদের আইডিতে তাদের পেজে শেয়ার করেছেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভিডিও ডাউনলোড করে মানুষকে দেখিয়েছেন। সবাইকে ধন্যবাদ। আমরা ব্রাদার রাহুল হুসাইনের বক্তব্য শুনেছি। আসুন আমরা কিতাব দেখব। এই হচ্ছে কিতাবুল আসমাই ওয়াস সিফাত, তালিফুল ইমাম আল হাফিজ আবি বকর আহমদ ইবনুল ইবনুল হুসাইন আল বাইহাকি, ওফাত হল চারশত আটান্ন হিজরিতে, আল মুজাল্লাদুল আউয়াল, হাদিস নাম্বার ওয়ান নাইনটি ফাইভ। এই হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ হাদিস, যেটা ব্রাদার রাহুল হুসাইন বলেছেন, সনদ এখানে আছে।
أن أبو أبا هريرة رضي الله عنه أخبره عن النبي صلى الله عليه وسلم قال: أنزل الله تعالى في كتابه فذكر قوما استكبروا فقال إنهم كانوا إذا قيل لهم لا إله إلا الله يستكبرون. الصافات. وقال تعالى: إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وهي لا إله إلا الله محمد رسول الله. استكبر عنها المشركون يوم الحديبية يوم كاتبهم رسول الله صلى الله عليه وسلم في قضية المدة. এ হচ্ছে ওই হাদিসটা ওয়ান নাইনটি ফাইভ, এখানে আছে, সনদ সহ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে আছে, ওয়াহিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সনদটা হাসান। এর পরের হাদিসটা, এটা অবশ্য ব্রাদার রাহুল হোসেন বলেননি, ওয়ান নাইনটি সিক্স হাদিস সহিহ, এখানেও সনদ সহ আছে, এখানেও সর্বশেষ আছে ওয়াহিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইস্তাকবারা আনহা আল মুশরিকুনা ইয়াউম আল হুদাইবিয়া حين دعاهم رسول الله صلى الله عليه وآله وسلم على طول المدة। এই হচ্ছে একটা কিতাব যা ব্রাদার রাহুল হোসেন বলেছেন, তিনি ওয়ান নাইনটি ফাইভ বলেছিলেন, শুধু ওয়ান নাইনটি ফাইভ না, one ninety five, one ninety six এই দুইটা হাদিসই আছে, যে দুই হাদিসে এই কলিমা এভাবে আছে। কিতাবুদ দুআ লিল হাফিজ আল ইমাম আবিল কাসিম সুলাইমান ইবনে আহমদ আত-তাবারানি, ওফাত হলো তিনশত ষাট হিজরিতে, আল মুজাল্লাদুল আউয়াল হাদিস নাম্বার সিক্সটিন এইটিন, এটাও ব্রাদার রাহুল হোসেন বলেছেন। سمعت عطاء الخراساني يقول في قول الله عز وجل وألزمهم كلمة التقوى قال لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. عطاء একজন বিখ্যাত তাবেঈ, তিনি এই কথা বলেছেন, কালিমাত তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসুন আমরা দেখি মুফতি কাজী ইবরাহীম সাহেব, মুফতি কাজী ইবরাহীম সাহেব টাই গবেষক, যিনি যিনি কোরআন শরীফের টাই তালাশ করে পেয়েছিলেন, আরো বহু ইউনিক গবেষণা আবিষ্কার তার আছে, বাংলাদেশের গৌরব মুফতি কাজী ইবরাহীম। বেশ কিছু গবেষণা তিনি করেছেন, আবিষ্কার তিনি করেছেন যা তিনি ছাড়া এই বিশ্বে আর কেউ পায়নি। যেমন এর মধ্যে একটা হলো টাই, কোরআন শরীফের টাই আছে, ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, এই তো তাই। আমার মনে আছে আজ থেকে কয়েক বছর আগে আমার প্রিয় মুহসিন, আমার ছেলে, যেদিন এই অনুষ্ঠান রেকর্ডিং হয় সে ছিল রেকর্ডিংয়ে, যদিও ছোট্ট কিন্তু সব পারে। তো শেষ করার পরে সে এসে বলেছিল যে এই যদি হয় তাহলে আমিও একটা পাইছি। আমি বললাম কোথায় পাইছি? কয় যে আজকে সবকে পড়ছি ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন মাআযাল্লাহ। তা আসুন আজকে আমাদের এই মুফতি কাজী ইবরাহীম সাহেব দেখি তিনি কি বলেন।
কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুবহু এইভাবে কোরআন কিংবা রাসূলের কোন হাদিসে আছে কিনা? এগুলো কিছু কিছু অতি পণ্ডিতের প্রশ্ন, বেশি মাত্রার বুঝ, এত বেশি বুঝছে যে চোদ্দশো বছরের কেউ এই প্রশ্ন তোলে নাই, কেউ বুঝেও নাই যে এখানে কোনো সমস্যা থাকতে পারে। আমাদের বাঙালি কোন পণ্ডিতের মাথার মধ্যে এই ভাইরাসটা ঢুকছে, বুঝেন না? লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ক্লিয়ার? আচ্ছা, সূরা আল ফাতির উনত্রিশ নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনের আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও কি কোরআনের আয়াত? আপনার সন্দেহ থাকলো কই আর? আচ্ছা, এই দুইটা আপনি বুঝাতে চাইছেন যে দুইটা একসাথে আসেনি কোথাও? হ্যাঁ, সেইটাও আছে। খায়বার যুদ্ধের নবীজির পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা অঙ্কিত ছিল। সহিহ সনদে হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী গ্রন্থে উল্লেখ করেছেন। খায়বার যুদ্ধের ওই অধ্যায়টা বুখারীর শরহ ফাতহুল বারী খুলুন, দেখবেন হাদিসটা টাটকা ওখানে পেয়ে যাবেন। সেই পতাকার মধ্যে এটা ছিল। বর্তমান সৌদি আরবের রাষ্ট্রীয় পতাকার মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরব জাহানের লক্ষ লক্ষ ওলামারা এটা দেখতেছেন। বাংলাদেশে বসে আপনি বুঝলেন যে কোনো গন্ডগোল মনে হয় আছে, আর ওরা কেউ বুঝলো না। আসলে গন্ডগোল আপনার মাথার ভিতরে ঢুকছে। তিনি হয়তো তিনি হয়তো প্রশ্নটা করেছেন ভালোর জন্য, হয়তো তিনি এটা বলেন না, কেউ কেউ বলে উনি শুনলেন সেজন্য বললেন। যারা এটা বলে, আমি তাদেরকে বলছি, এখানকার কাউকে বলছি না, যারা এই কালেমা নিয়ে প্রশ্ন তোলে তাদের এই কালেমাতে কোনো প্রশ্ন নাই, কোনো ভাইরাস নাই। ভাইরাস হলো তাদের মাথার ভিতরে, এদের ব্রেনে স্ক্রিনিং করা দরকার, ঠিক নাকি?
ঠিক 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 ঠিক।
ব্রেনের চিকিৎসা করা দরকার, কোনো সমস্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কালেমায়ে তাইয়্যিবা, কালেমাত হক, কোনো সন্দেহ।
সুন্দর বক্তব্য কাজী ইবরাহীম সাহেব বলেছেন, ওই যাদের মাথায় ভাইরাস ঢুকছে, যারা মাঠে মাহফিলে আসে এদের কথা না, যারা এই কথা বলে তাদের কথা বলেছেন, এদের ব্রেনের সমস্যা আছে, এদের চিকিৎসা করানো দরকার, আমরাও সমর্থন করি। আর এখান তো যদি কোনো উপায় না থাকে তো এটা পাবনা সেখানে পাঠানো যায়। আসলেই তারা স্বীকার করে নিলেন তাদের কারো কারো মাথায় সমস্যা আছে। তিনি যে কিতাবের কথা বলেছেন আমরা এর আগে দেখিয়েছি ফতহুল বারি, এই কিতাবটা আল জুজু সাবে সপ্তম খণ্ড এখানে আছে। দেখুন তিনি যে কথা বলেছেন সেই কথাটাই, মাকতুবান ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, সুতরাং আমাদের আমাদের বক্তব্য তাদের জবানেই প্রমাণিত, তারা স্বীকার করে নিয়েছেন সাহসিকতার সাথে, তারা নিজেরাই দলিল দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা কি এখন আশা করতে পারি না যে এই ফিতনাটার অবসান হবে? আসলে যেভাবে তারা এই দুইজন বা এর আগেও যে দুই একজন আমরা পেয়েছি, তারাই যদি তাদের এই মাঝে মধ্যে মাথায় গন্ডগোল যাদের, ওরা যারা যেসব ফিতনা ছড়ায় এগুলির সমাধান তারা দিয়ে দিলে, তারা জবাব দিয়ে দিলে তাদের গ্রহণযোগ্যতাও বাড়ত, আর আমরাও এই ফিতনা মোকাবেলা করতে হতো না। আশা করি তারা সাহসের পরিচয় দিবেন, সত্যিকার ইমানি শক্তির পরিচয় দেবেন। যেই সব বিষয় অকাট্যভাবে তারা ফিতনা করেছেন তাদেরকেও সেগুলি তারা স্বীকার করবেন, যেগুলি ফিতনা, এগুলি মাথায় গন্ডগোল ধরার কারণে এইসব বলা হয়েছে, তাদেরকে শাসন করবেন এবং জাতিকে মুক্তি দেবেন এই ফিতনা থেকে। যেমন তারা জাল হাদীস যেগুলি রচনা করেছেন, ইয়াজিদের শানে জাল হাদীস কেউ রচনা করেছেন, এখনও তিনি ভুল স্বীকার করেননি, তাদের পক্ষ থেকেও কেউ আর বক্তব্য দিয়েছেন আমি শুনিনি। যে হাদিসটা জাল হাদীস রচনা করেছেন সেটা হলো মানিশ তারাকা ফি গাজওয়াতি কুস্তান্তিনিয়া কুল্লুহুম মাগফুর, এটা পিওর জাল হাদীস, Bangladesh made in Bangladesh by some Salaf Salafi Sheikh. আর একটা জাল হাদীস তারা বেশ কয়েকজন মিলে বানিয়েছেন, তাদের মধ্যে ডক্টর জাকির নায়েকও আছেন। সাল্লাত সালাত আর রাজুল উম্মুদ দারদা সাল্লাত সালাত আর রাজুল ওয়া কানাত ফাকিহা, এটাও তাদের কয়েকজন জাল হাদীস বানিয়েছেন। আমি আশা করি তারা সাহসের পরিচয় দিবেন, ইমানের পরিচয় দিবেন, স্বীকার করবেন যেটা ভুল হয়েছে, তারাই ভুল করেছে যাদের মাথায় গন্ডগোল। এইভাবে বুখারী শরীফে তো কি কোনো শরীফেই এইভাবে কোনো হাদিস নেই। বুখারী শরীফে বাব সুন্নাতিল জুলুস ফি তাশাহুদ এরপরে তরজমার মধ্যে আছে ওয়াকানাত উম্মুদ দারদা তাজলিসু ফি সালাতিহা জিলসাতার রাজুল, তাজলিসু জিলসাতার রাজুল ফি সালাতিহা ওয়া কানাত ফাকিহা। এই হচ্ছে একটা শব্দ এদিক সেদিক হতে পারে, মূল বক্তব্য এটা। তিনি পুরুষের মতো করে বসতেন, এটাকে আকুপাংচার করে তারা বানায় দিয়েছেন সাল্লাত সালাত আর রাজুল ওয়া কানাত ফাকিহা, সুন্দর করে কেউ বলেছেন, কেউ আবার ওনাকে উম্মুল মুমিনিন বলেছেন, কেউ ওনাকে মহিলা সাহাবিয়া বলেছেন, প্রসিদ্ধ মহিলা সাহাবি বলেছেন। কোনোটাই ঠিক না। ওই উম্মুদ দারদা তিনি উম্মুদ দারদা সুগরা, তিনি উম্মুল মুমিনিন তো নাই। কত বড় আফসোসের বিষয়, ছেলে মার নাম জানে না। উম্মুদ দারদা সুগরা তিনি সাহাবিয়া ছিলেন না, তাবেঈয়া ছিলেন, বিস্তারিত আমরা আগে বলেছি। তারা এইভাবে করে অকাট্য যেসব বিষয়ে, হ্যাঁ কোনো বিষয়ে যদি ইখতিলাফপূর্ণ থাকে, যেখানে ইখতিলাফ আছে, উভয় পক্ষের মত আছে, দলিল আছে, সেটা ভিন্ন বিষয়। যেখানে কোনো ইখতিলাফ নেই, মতভিন্নতা নেই, খেয়ানত করা হয়েছে অকাট্যভাবে, এগুলি তারাই যদি একটু অগ্রসর হন, অ্যাডভান্স হন এবং জাতির সামনে তারাই বলে দেন, তাদের গ্রহণযোগ্যতা বাড়বে আর আমাদেরও কাজ কমবে, জাতি রক্ষা পাবে।